Hello everyone, good morning, welcome back to my new blog. দেখেন চারিদিকে পানি থই থই করতেছে। জুমন কোন পর্যন্ত সীমানা দিছিলি?
আমি এই যে ওই যে দেখছো এটি কাঠটি, এনে গাছটা বানাইছিলাম, এটার নিচে পানি আসি, তখন হয়েছে উপরে, ওই যে বাইশ হয়ে গেছে গাড়ি।
এটা এটা হ্যাঁ, পানি বাড়তেছে না তো মোটামুটি, মোটামুটি না, গতকালকে তো দেখছেন কতটুকু পানি ছিল, অনেকটা নিচেই। তো আজকে দেখেন পল্লব আয় পড়ছে। মাত্র কি ঘুমতে উঠছিস না আর আগে?
আমি একবার সাতটার সময় উঠতেছি।
আচ্ছা, তো অবস্থা দেখেন, বন্যা তো মোটামুটি ভালোই বড় বন্যা হয়ে গেছে। আমাদের নৌকাটা কোথায়?
ওই যে
এই যে আমাদের নৌকা পানির নিচে। ঠিক আছে, এদিকে যাই। বক পাখির বাচ্চাটার জন্য মাছ ধরতে হইব।
দেখি তোমার নাকি দেখি তোমার
একটা খেয়ে দিয়ে আমরা মোটামুটি মাছ পাইছি, চান্দা মাছ। এই যে বকু আইতাছে, বকু।
দিতে পারিছে গেল না।
হ্যাঁ কিরে, কি খবর তোর? হ্যাঁ ও বকু, জুমন একটা মাছ দে তারে, দে ফালাই দে নো, যাইব গা তোর দিককে। আরে এত বড় মাছ দিছস, খাইবো
এত বড় বড় মাছ খেলা
না? এত কইলা টইলা খায় না, পুঁটি মাছ ছাড়া খাইছে দাদা। ঠিক আছে,
উঠছে কি বলবো, ওই যে কিটা দাঁড়ি না
জানি না, ল ল পলব ল,
তো দাঁড়ি না দাঁড়ি না তুলতে অর্ধেক পিস আর তলের থেকে তুলবে। শোনো মাছ নাই তো জাল হচ্ছে গেল
জাল হচ্ছে।
সেটা বন্ধ হয়েছে। বাবু রাতে নিয়ে যাবে।
তো আমরা তিনজন এই মাছগুলা ধরে আনলাম।
তো খাওয়াই।
এখন এই যে বক পাখির ছোট্ট বাচ্চাটাকে খাওয়াবো।
হাই কই যাচ্ছি?
ছোট ছোট দিয়ে তো বড় না, মাইরা দে মাছ, মাইরা দে।
এই হ্যাঁ
হ্যাঁ, এর সামনে দে, সে খাবে।
মাছ
এই একটু তুললে দে।
তোর হাই
হ্যাঁ, কেডা এসে দেখ,
ওই বেটা
সে তার বাসায় গেছে।
আমি কয় একটু দিন হাই রে, এটা কায় না গে।
ঠিকভাবে দিতে পারছ না, খাইব কি?
এ লেজা মাছ।
হুম হুম,
ওই আমি আমি খাই, আমি আমি খাই টাকা সমস্যা নাই তো।
খাই আছে উল্টা ভাই, খাই আছে মাছটা। দে খাওয়া বলো খাই। হুম, দে মুখে দে। হুম, হয়েছে হয়েছে, হয়ে গেছে রে। হ্যাঁ হ্যাঁ, দে দে দে, উল্টা ভাই না, এভাবে দে, মাথাটা দিতে দে।
সমস্যা রয়েছে তাহলে ভালো হয়েছে গেছে গেছে।
এই মাছ থাকতো না, এই যে গিল গেল। পেট ভরছে না? পেট ভরছে।
হুম
আবার পরে আরো খাইতে চায়।
হুম
তার কিনা মাছ একটা, তার কিনা।
ও বাবা, মুখটা
হুম হুম,
মুখটা ভুলাইছি রে।
ঠিক আছে। মন্ত্রী সাহেব খবর দেখতে হয় সকাল সকাল। পোকো, এই যে একটা বড় পুঁটি মাছ ধরছে, এটা তুমি খাও। ঠিক আছে, আরো খাইবে? এই মাছটি রাখ পল্লব।
আমি কি করলাম?
ঠিক আছে,
এই ফালতু ফালতু এই
লেট করে ফাঁকবো, আষাঢ়ে ফাঁকবো না। দাদু, এই যে নৌকা লইছি তো, এই যে নৌকা দুয়ার বাইশ।
হুম, ভালো আছে তো? বাইক ভালো বাইক।
আমরা তো লগে
দাদু করে তো নৌকা বাইশ দিব।
আমরা লগে হাত না লেগে
হ্যাঁ, লয়ে পারতা না বলে।
সারা বছর নৌকা বাই আইসো না, আমরা লগে হাত না। এমন নৌকা লগে হাত না, নৌকা
ঝুমন পল্লবের কাণ্ড দেখেন।
কইতাছি মানে তোরা এত না তোরা একটু নাও।
হ্যাঁ হ্যাঁ, দাদু কি কইছে বুঝছস?
দাঁড় কথা মুখে পারবো। আবে বাসা তোরা
ঝুমন পল্লব নৌকা ডুবানো ছিল, নৌকা তুলছে তারা দুজনে। কে লেগে তুলছ?
একটু ঘুরতাম, সহ্য হইতেছে না।
আলকাতরা ভরে না?
না একটু একটু করে
না, তাহলে
আর তো বই ধরবো।
এই যে একটু একটু
এটা কি যা তো
এডি কালকে রেডি কালকে এই যে এটা আজকে নৌকান যত একটু ঘুরে লাগে নৌকা নৌকান লাগে।
আমার কালকে দুধ আছে, আমার কালকে দুধ আছে।
আমার কালকে ডাইনা তো উসিনে উঠতেছে আজকে।
আবে বাসার তুমি না বাসার।
হ্যাঁ, তার অবস্থাটা দেখছে নৌকা তো
ওই যে এন্দা কাজ কর, কাজ কর, এক কাজ কর, পরে হি এক কাজ কর তুই। আমি তো কাজ করে দিছি। হ্যাঁ এনে বো মাঝখানে বো, বসে মাঝখানে বই তো, হ্যাঁ মাঝখানে বো, বসে না বসে মার রে ওই তো হাসি।
ठीक है वाह भाई आएगा।
এ বাইরে চুপছে রে।
ঝুমন পল্লব লেগে নৌকাটা পারফেক্ট হয়েছে। হ্যাঁ, ছোট মুটো আছে, সিরিয়া বিরিয়া পাইতেছে। এটি আস্তে ফিরে যাইস না আবার। মিনু মিনু উঠতে, ওই মিনু রে নিলি না, এ উঠতে উঠতে নৌকা আগে গলি না গেছে গেছে হন, পরে আরেকবার লোক দেখছো রে কমেও। তো কবিরাজ আর পিয়াজদের বাড়িতে গেলেও আমাদের এখান থেকে নৌকা যাইতে হয় এখন, নৌকা ছাড়া কোনো উপায় নাই।
আগে একটু উঁচা আছে
মানে দুই বাড়ি মাঝখানে রাস্তাটা মানে অনেক ইয়ে হয়ে গেছে, নিচে চলে গেছে, খালের মতো হয়ে গেছে। এখানে একটু বন্যার পানি আসলেই
ক্ষমতায় আসলে এটা কত
একটু বন্যা, কতটুকু পানি মনে হয় উড়াত পানি, আরে এত পানি
কমর না এত আর নাকি ফুল বন্যা হইলো এই কোমর পানি বাড়ি এটা চললাম দান।
এখন এখন কত?
এখন তো আছে আটু পানি, আমি আইছিলাম না আগে আটু পানি।
তো এটাই তো কইতেছি, ফুল বন্যা হইলে তো উড়াত পানি, এটা আমিও জানি। তো এখন কবিরাজদের বাড়িতে যাব, পিয়াজদের বাড়িতে যাব নৌকা দিয়ে।
নৌকায় উঠলে খালি মন্ত্রীর কথা মনে
হ্যাঁ, পানি উঠলে মন্ত্রীর কথা মনে হয় না, কইছে এটা শুকাইলে ঠিক হইব, ঠিক না হইলে মন্ত্রী সাহেব ঠিক করে দিব কইছে।
বুঝছে নাকি?
হ্যাঁ, আলকাতরা বলে আছে, আজকে আইছি সকালে খবর দেখতো।
কালকে আইসি
কবিরাজ খালি ছবি ছবি
ছবি তুমি ভিডিও করছো নাকি?
ভিডিও তো এখন করতেছি। হ্যাঁ রে নৌকা এত পানি, আকাশটা দেখছো মেঘলা আকাশ। এখন আমরা আমাদের গ্রামের পিছনে আছি, পড়া বাড়িগুলো দ্বীপের মতো দাঁড়াইতেছে। একটা ড্রোন থাকলে দেখাইতে পারতাম, অনেক সুন্দর।
লাইন দেই রে শিবন্দর লই আনলাম।
কবিরাজদের বাড়ির পিছনে আছি এখন আমরা। হ্যাঁ এটা কি হলো এটা?
হ্যাঁ
এনে গেছে কেমনে? আটকে গেছে না, হ্যাঁ ইচ্ছা করে গেছে। কি করে নাকি
ইন্দিরা কে দে, ইন্দিরা কে ইয়ার
এনোরা
ইন্দিরা কে দে, উদয় ইন্দিরা তো ময়লা ফয়লার মধ্যে নিয়ে লাভ
পাকাটার মধ্যে নিয়ে ডুবাই দিব।
হুম।
নাম আম আছে না গাছ।
আম আছে মনে টুকটাক
তো বাজারে যাইতেছি কবিরাজ আর পিয়াস আর আমি। তো একটা সিঙ্গারা তো খাই আমি, আলামিন চাচার গরম গরম সিঙ্গারা।
সিঙ্গারা খাইতাম।
আর হইলো পার্সেল আসছে একটা, গতকালকে রাত্রি আইছে, তো আলামিন চাচার দোকানে এটা রাখে গেছে আর কি। তো এখন যাইতেছি আনতে,
কালকে রাত্রে কয়টা বাজে আইছি? আমরা তো আসলাম পাঁচটা বাজে।
রাত্রে অনেক রাত্রে আইছে। পরে ফোন দিয়ে কইছি যে আলামিন চাচার দোকানে রেখে দিত, তো রাখে গেছে পার্সেলটা। এটা অর্ডার দিয়েছিলাম দারাজ থেকে আর কি। তো কি আছে এটা আপনারা দেখতে পারবেন, আগে যাই আগে আনি। পাট খেতে পানি এসে উঠছে। কবিরাজ খালি পোজ।
হাঁটা সুলতান এর মধ্যে বাচ্চা
এই ঢেঁড়স গাছ কি জীবিত আছে?
দেড়শো দিয়ে দিন।
সহজে মরে না। ওই যে এই মাছ মারছে
কি মাছ?
এলাম না, এই যে কি জানি কয় মাছটি,
ফুডা ফুডা।
হুডা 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 সনাতন বাইরে লাগবে।
বাজারে যাওয়ার পথে অপুদার সঙ্গে দেখা, রেইনকোট টেইনকোট লাগাইয়া পান খাইতেছ নাকি? কি আনলি বৌদির লেগিয়া?
এইসব কাগজপত্র
ঠিক আছে। এই যে মন্ত্রী সাহেব কি নতুন নৌকার কাজ নিছেন? পুরাতন নৌকার নতুন কাজ। কিছু খাইবা নাকি?
খাওয়া গেলা।
হ্যাঁ মন্ত্রী সাহেব রে খাওয়া কিছু। আমরা নৌকা পানি উঠে কষ্ট রে।
মধু খাওয়াইতে আমি মধুটা খাওয়াই দিই।
হ্যাঁ যে মধুর নৌকা তো সেটা খাওয়াই।
চিনি দিলেই
মধুরা যেটা নৌকা তো সেটা খাওয়া লাগবো নাকি?
খাওয়া যাবে, অসুবিধা নাই, এটা তো পানি, নাম জীবন।
না মন্ত্রী সাহেব ওইটার কি ব্যবস্থা করা যায়?
আর কই পানি উঠে?
হ্যাঁ বিশ্বাস করে না, জিজ্ঞাসা রে।
মেশিন লাগাই
সেরেঙ্গি
আর তো বোকা
তো কালকে বেশি হচ্ছে না, আজকে আবার একটু কম হচ্ছে।
উঠতো না, পানি উঠতো না।
এটা অনেক ভিজা রাখলে মনে হয়
ভিজা রাখলে ঠিক হয়ে যাবে না? ঠিক না হলে
আলকাতরা বসে না রোদটা দিয়ে এই যে দিনা করার দিত না, তুলিস
তুললে মানে বেঁচে দিতাম, উল্টা লাগতো না তো আর।
তুললে ভিতরে হইলে ভিতরে আলকাতরা একটু দিয়ে দিলে এই যে আলকাতরা রয়েছে এটা দিতাম আমরা তো মেঘাই আছে তাড়াতাড়ি উল্টে গেলে।
মানে তুমি দিবা আরো, তাইলে তো ঠিক হয়ে যাবো। এই কারণে পানি উঠে, বুঝছি। এটা বিষয়টা বুঝায় কোন লাগবো তো না, তো পানি উঠলেই খালি মজা, এটা মজা গপ্পটা করে জি। পানি উঠলেই এই যে দুই পালোয়ান তোমার খালি ই করে, ই দে, কি কই আমি রে, গালি দে, শালার মন্ত্রী কি নৌকা বানায় দিল।
এই কথা তুই আগে কইতা তো তোর
মিথ্যা অপবাদ দিতে পারে, গালি দিই।
প্রোডাক্ট হাতে পেয়ে গেছি আমরা, এখন চলে যাবো বাড়িতে। চলো চলো। তো বাজার থেকে আয় বসছি, এখন নৌকাতে যাবো বাড়িতে। পার্সেলটা দর টাইগার। তো আমরা বাড়িতে আইসা বসছি। হ্যাঁ ঝুমন
পার্সেল
বক পাখির বাচ্চা তো ঝুমনের উপরে এখনই এই যে পটি করে দিয়েছি, নিচে পড়ছে। তো সবাই বক পাখির বাচ্চারা দেখতে। দাদু এটা কি ঠিকঠাক বড়, মানে বড় হইব?
হুম হুম বড় হইব, খাওয়াইলি বড় হইব,
রেগুলারলি দেড়
এটা কি স্বাভাবিক আছে কিনা এটা বুঝতেছি না।
খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ স্বাভাবিক আছে,
দুই তিন ঘন্টা পরে পরে তো
ভালো আছে।
গাড্ডা করে নিচে আর বললাম।
নিচে দেয় গেলে
নিজে ইয়ে যে বাচ্চা না, কাঁচা বাচ্চা না,
হ্যাঁ ঝুঁকে দেয়। হ্যাঁ এই যে
কাঁচা বাচ্চা তুমি তো হাত না বাচ্চা
আর যে সময় যে নিচে নামে এই সময় গলা ডালা করে লাম্বা হয়ে যাবে।
হ্যাঁ মাছ দিলে আবার খুব খায়, মাছ দিতে সামনে নিয়ে দিতে এক খেয়াল হয়।
এই যে দেওয়া হয়,
খাইতে একটা মাছ এনে দিচ্ছে যেমন,
তোর না বড় জানো আর তান
এই যে হেটা দেখতেছে, এর তো হিংসা হইতেছে।
হিংসা করলে কি হইবো? তোর কোথায় না কে
এই যে
দেখছ? হ্যাঁ
কি মাছ খাইছে?
যে কোনো মাছ দিলে খেয়াল
নাপিত
নাফিত না নাহিদ?
টুকুর এটা দেখতে
এটা ডরাই,
সেটা ডোরা,
হো এটা আমার ডরাই।
দেখে এখানে পিছে জায়গা রে, এটা থাক। যে মাছ দিয়ে যেমন খাওয়া বড় রে, এ খাই আইছে,
হ্যাঁ রাত দি
লা খা, এটা কি লাউয়া?
আমি খাওয়াইছি আরে আগে
একটু পানি
বকুরে খাওয়াইছি
এটা মাইরে দেওয়া লাগতো না।
না, দে মাথাটা সামনে দিয়ে দিবি।
যাতে গাইব দেখি কুড়িয়া করতেছে ওগুলো।
কারণ
হ্যাঁ কারোর কাছে তো মেলাডি বাসা।
তুমি যাই কেমনে সুবর্ণ সুবর্ণ দাও
বগুলা।
হ্যাঁ
কি যাইতেছে দেখা যায়।
তো স্যার স্যার
বাচ্চা বলছে
হ্যাঁ গেছে
বাচ্চা তুললে একটা ফুটায় একেবারে বড় কইরাছে।
বড় হলে গেছে।
হ্যাঁ, আর ডিম ফালাইছে, এই হেডিও ফুটাই আছে মনে হয়।
যাইতেছে না, ঠান্ডা লাগছে।
এই কাডল গাছ পরে এই আম গাছটা মিলে এনো ছয়টা বাসা,
আমরা না আছে দুই
দুইটা তোর এনো কোন কোন গাছ?
আম গাছ।
ওই বাড়ির সামনে, বাড়ির উঠানো তো না।
এবারে উড়ানো ওটা
এই যে এটা সবার বন্ধু হয়ে যাবো। বকু তো তোরা দেখতাম না, কিন্তু ইয়া দেখতে পারবো, কারণ এত এই যে শুরু থেকে তোরা দেখতেছে না।
হুম
তার জুমনটা বিশেষ করে বেশি দেখবো, কারণ জুমন মাছ খায় প্রচুর। পল্লব আর জুমন, পল্লব তো নিজে আম খাইতেছে।
এটা খাইতো না, এটা ফসা দেস না
খাইবো দিস খাইবো।
খাইবো খাইবো, উল্টা বাই দিবি না, মাথাটা সবসময় সামনে দিয়ে দিবি, বুঝছস জুমন?
কে রে
তাইলে আর কাটা লাগতো না।
আর উল্টা বাই দিলে এই যে কাটা দিয়েছে না, এটি বাজ জন্য খাইতো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতো না খাইতো না, পেট ভরা থাক, আর দিস না।
খাইতো না এটা।
ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন একটা লাডি খাইছে,
লাডি না তো এটা লাউয়া।
লাউয়া
এটা যায় কেমন অত সিপকন গলাটা।
ঠিক আছে, রেখে দে। আয় বকু, আয় আয়, হাতের উপর উঠ। বকুর হিংসা হইতাছে, ওইটা সবাই যত্ন করতেছে, মাছ খাওয়াইতেছে, তারে খাওয়ায় না। কিরে?
হ্যাঁ দেখতাছে এর লাগে মাছ খাইতেছে।
যত খাইলো না, ও যত খাইলো না।
হ্যাঁ খায় না এডি, হ্যাঁ বাসা বাসা মাছ খায়। সাতটা মাছ খাইতো না, খইলা মাছ খাইতো না, চান্দা খাইতো না, সে পুটি খাইবো, পুটি।
পুরি আইব
এটা বাচ্চা বাচ্চা খাওয়ানি লাগে। খাও খাও, দেখো দিতেছে। খইলা মাছ আছে একটা বড় নেই, খা। খাইতেছে তো, চান্দাড়ি খাইতেছে। খইলা দেখা, এই
জেতা মাছ খাইছে
মাথাটা দেখবে, মাথাটা ভিতরে না দেবো, দেখছস?
সেবডাই
মাথাটা ভিতরে নিব দিস.
আগে খাইছে না, এখন খাইতেছে। এখন দেখছো এটা খাওয়াইতেছি।
সবাই
যা থাক, এটা পরে খাওয়াই আমি। এটি সব মাছ তুই খেয়ালছ,
মুখটা দেখাই।
যা বাহির থেকে খায় গা।
হ্যাঁ মাছ দিলে হ্যাঁ স্বাদ করে।
আম হইছে হাইট
যা
এখন সাহস পাইছে, এখন সাহস পাইছে।
এখন সামনে আইলে ভাড়াই আনবো। স্যার পাওয়ারটা কই দেখছো? স্যার বাসা। হ্যাঁ যে কি করতেছে। হ্যাঁ ঠিক আছে, বুঝাইস না জুমন, জুমনটা তো দৌড়াই দিছে কয়েকবারই।
নক দে।
আমার একবার নাইমা দৌড়ানি
হ্যাঁ যে যে নামবো কিন্তু।
আমি নাই
ওই বেটা
গন্ধ।
হ্যাঁ জুমনের একবার দৌড়াই দিছি।
হ্যাঁ
হেই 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 হি হি
হ্যাঁ বক পাখি উইরা গিয়ে একটা কাম মারছি জুমনে, এরপর থেকে তো জুমন সাবধান।
কাগজ করছি তোমরা আমার একবারে দিছে না।
উড়ে ধরেছে, উড়ে গিয়া ধরেছে।
হ্যাঁ হ্যাঁ
দে
আচ্ছা আমার তো টুকরো দেন স্যার।
কত্তার বাজাইতাছে টুটে বুঝছি না কিছু।
ঠিক আছে।
কোন।